কবি কবি এখন অবহেলিত। শহরের আলো তাকে চেনে না, তার কলমের কালি শুকিয়ে গেছে মোবাইল স্ক্রিনের উজ্জ্বলতায়। মানুষ এখন কবিতা নয়, নোটিফিকেশন পড়ে, আর ভালোবাসা সেটা ইমোজির ভেতরে বন্দি, যেখানে চোখের জলও ফিল্টার মাপে ঝরে। কবিরা একা বসে থাকে অন্ধকারের মধ্যে, অর্ধেক লেখা কবিতার পাশে এক কাপ ঠান্ডা চা, আর জানালার বাইরে ঝুলে থাকা সন্ধ্যা। এখন তাদের শব্দের কোনো দাম নেই, কারণ এখানে এখন সবকিছু বিক্রয়যোগ্য। মন, গান, এমনকি স্মৃতিও। কবিরা আজও বৃষ্টি দেখে, তবুও কেউ তাদের দেখে না। তাদের ভাষা আজও রক্তে রক্তে জন্ম নেয়, তবুও পাঠকরা এখন ব্যস্ত রঙিন পর্দার সামনে। তাদের চোখে একসময় নীল আকাশ ছিল, সেই আকাশ এখনো বিজ্ঞাপনের পটভূমি। তবুও কবি লিখে যায় নিস্তব্ধ ঘরে, নিভে যাওয়া বাতির পাশে, যেখানে যেখানে এক একটি শব্দ জন্ম নেয় রক্তের মতো উষ্ণতায়। কবি জানে কেউ পড়বে না, তবুও লিখে যায়, কারণ লেখা না মানে অস্তিত্ব না থাকা। হয়তো কোনো এক অচেনা গ্রামে একজন কিশোর রাতে চুপি চুপি পড়ছে তাদের কবিতা, আর বুঝতে পারছে সবকিছু মিথ্যে হলেও শব্দগুলো এখনো সত্য। কবি এখন অবহেলিত, তবু পৃথিবীর প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি প্রেমে, প্রতিটি বিদায়ে তারই ছন্দ লুকিয়ে আছে। শুধু কেউ আর শোনে না সেই নীরব সঙ্গীতের শব্দ।